তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমি আপনাদের সঙ্গে আছি silonggir sk। তা বন্ধুরা, আমি কিন্তু আবারও নতুন করে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে, আর এই ভিডিওটাও সত্যি খুব ইন্টারেস্টিং ভিডিও। আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম যে আমি কিন্তু যেই সব ভিডিওগুলো আনবো পুরো জেনুইন ভিডিও, আর এই ভিডিওগুলো আপনারা দেখলে কিন্তু আপনাদের ইউটিউবের সম্বন্ধে বহু নলেজ বেড়ে যাবে। আর এই ছোট ছোট যে ভিডিওগুলো আমি আপনাদের সামনে নিয়ে আসি, এই সব ভিডিওগুলো কিন্তু আপনি অন্যান্য ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন না। দেখতে যদি পান দেখবেন অন্যান্য কিছু বুঝিয়ে অনেক লাস্টে গিয়ে আপনাকে বুঝিয়ে দিয়েছে এই ব্যাপারটা, যা আপনার মাথাতেই ঢুকলো না। আর আমরা কি করি, আমরা শর্ট করে জিনিসটা যেটা অল্পর মধ্যে বোঝানো যায় সেই অল্প জিনিসটার মধ্যে আমরা বুঝিয়ে মানুষের সামনে নিয়ে আসি, যাতে সে জিনিসটা বুঝতে পারে অতি সহজে। তা বন্ধুরা, আজকের আমাদের যে ভিডিওটা, সেই ভিডিওটা আপনাদেরকে একটু পড়িয়ে শুনিয়ে দিই যে আমরা কি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। তা আমাদের ডাউট অনেকের মধ্যে, যে আমরা অনেকে যারা নতুন নতুন ইউটিউবার আছে তাদের মধ্যে যে ডাউটটা থাকে যে একই চ্যানেলে লং ভিডিও এবং শর্ট ভিডিও আমরা আপলোড করলে কোনো চ্যানেলের সমস্যা হবে কি? এই সমস্যাটা কিন্তু অনেকের মধ্যেই আছে যে আমরা একটা চ্যানেল খুললাম ইউটিউবে, চ্যানেল খোলার পরে যে আমরা লং ভিডিও ছাড়ি এবং লং ভিডিও ছাড়তে ছাড়তে অনেক সময় মনে হয় যে একটু শর্ট ভিডিও দু একটা ছাড়ি। তা শর্ট ভিডিও ছাড়লে আমার চ্যানেলে কি কোনো রকম ডাউন হয়ে যাবে, রিচ কমে যাবে? তাহলে কি এই ভয়টা আমাদের মধ্যে তো কাজ করে। তা আমি সেই জন্য আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে এসেছি যে আপনারা একটা চ্যানেলের মধ্যে দুটো ভিডিও ছাড়তে পারবেন কিনা, শর্ট ভিডিও এবং লং ভিডিও। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ছাড়তে পারবেন। তার জন্য কিছু আপনাকে শর্ত মানতে হবে। যেসব শর্তগুলো মানতে হবে সেই শর্তগুলোর ফার্স্ট হচ্ছে আপনার প্রথমে আপনি যখন একটা ইউটিউব চ্যানেল খুলবেন, আপনি চ্যানেলটা খোলার আগে আপনি আগে ডিসাইড করে নেবেন যে আপনি কোন চ্যানেল খুলতে চান, কোন ক্যাটাগরির চ্যানেল খুলতে চান, সেইটাকে আপনি আগে ডিসাইড করে নেবেন যে আপনি এই চ্যানেলটা খুলতে চান। যখন সেই চ্যানেলের ক্যাটাগরিটা যখন খুলবেন তখন চ্যানেলটা রেডি হয়ে যাওয়ার পরে সব কিছু লাগানো হয়ে যাওয়ার পরে ব্যানার ট্যানার লাগিয়ে আপনি পুরো কমপ্লিট করে ফেললেন। এরপর আপনি যখন লং ভিডিও বানাবেন, যে লং ভিডিও বানানোর সময় সেখান থেকে যে আপনার ভালো ভালো যে সিনগুলো পাবেন সেই সব পার্টগুলোকে আপনারা ছোট ছোট করে কাট করে নেবেন। কাট করে সেগুলোকে আপনি এডিটরের মাধ্যমে আপনি সেগুলোকে লং ভিডিও থেকে শর্ট ভিডিও নিয়ে আসবেন এবং ছোট্টর মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন। আর নয়তো যেখানে যেখানে আপনি বুঝিয়েছেন বা বলেছেন বা দেখিয়েছেন ভালো কিছু, সেই জায়গাগুলোকে আপনি কাট করে নিয়ে নেবেন। নেওয়ার পরে সেখানে এডিটরের আপনার মাধ্যমে আপনি সেটাকে এডিট করলেন, করে আপনি কিন্তু শর্ট ভিডিওতে ছাড়তে পারেন। তাহলে কি হবে, আপনার লং ভিডিও থাকলে শর্ট ভিডিও থাকলো এবং একই চ্যানেলেই কিন্তু আপলোড করবেন, কোনো সমস্যা নেই। আপনি কিন্তু একটা চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও লং ভিডিও দুটোই আপলোড করবে করতে পারবেন। কিন্তু এরপরে আপনাকে যেটা সাবধান করে দেওয়ার কথা বা সাবধান করে দিচ্ছি সেটা হচ্ছে আপনি কিন্তু যে ক্যাটাগরির চ্যানেল খুলেছেন সেই ক্যাটাগরির চ্যানেলে কিন্তু অন্য ক্যাটাগরির ভিডিও আপনি কিন্তু আপলোড করবেন না, তাহলে কিন্তু আপনার চ্যানেলের বড় ক্ষতি হয়ে যেতে পারে। কারণ আপনারা জানেন, আপনি যখন একটা ট্রাভেল চ্যানেল খুলবেন বা আপনি একটা ব্লগ চ্যানেল খুলবেন বা একটা মিউজিক চ্যানেল খুলবেন, একটা নিউজ চ্যানেল খুলবেন, সেখানে কিন্তু সেই ধরনের মানুষ আপনার চ্যানেলে আসবে। আপনি যদি নিউজ চ্যানেল খোলেন তাহলে যারা খবরের দিকে যারা, তাহলে কিন্তু তারাই আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আমরা যারা খবর দেখতে ভালোবাসি না তারা কিন্তু বা আমরা কিন্তু যাব না। এবং বাই চান্স যদি আপনার চ্যানেলে খবরের আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করেও নিলাম, তাহলে কি হবে, আপনি চ্যানেলটা বেশ ভালোই ভিডিও ভিডিও ছাড়ছেন আমরা দেখতে পাচ্ছি, হঠাৎ করে আপনি একটা অন্য কিছু ভিডিও এনে দিলেন, হয়তো রান্নার একটা ভিডিও এনে দিলেন, একটা কোথায় রাস্তাঘাটে কোথায় মানে নাচ গান হচ্ছে সেটা এনে আপনি আপলোড করে দিলেন, তখনই কিন্তু আমরা বা অন্যান্য সাবস্ক্রাইবাররা তারা কিন্তু বিরক্ত হয়ে যাবে, তখন কিন্তু আপনার চ্যানেল থেকে তারা আনসাবস্ক্রাইব করে চলে যাবে। তাহলে আপনার কি হলো, ডাউন হয়ে গেল চ্যানেলটা, আর আপনার ক্ষতি হয়ে গেল। তো সেই জন্য আপনারা কি করবেন, চ্যানেলের কখনো আপনি ক্যাটাগরি চেঞ্জ করবেন না। দ্বিতীয়ত আপনি কখনো ভিডিও অন্যান্য ছাড়বেন না। যে ভিডিও চ্যানেল খুলেছেন, যে ক্যাটাগরির চ্যানেল আপনি খুলেছেন, সেই ক্যাটাগরির ভিডিও আপনি কিন্তু বানিয়ে আপনি আপলোড করুন। শর্ট ভিডিও করুন বা আপনি লং ভিডিও করুন, ওই একই চ্যানেল থেকেই আপলোড করবেন, কোনো সমস্যা হবে না, আপনাকে আমি গ্যারান্টি দিলাম। কারণ আমি এসব ব্যাপারগুলো তো খুব ভালো করে বুঝে শুনে তারপর কিন্তু আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। তা আপনারা অবশ্যই ভিডিও খুব ভালো করে দেখে শুনে বুঝে আপনারা সেই চ্যানেলে সেই মতন কাজ করুন। এর জন্য যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে দেখ বলবেন, আমি অবশ্যই আপনাদের পরে একটা ভিডিও করে এনে দেখিয়ে দেবো। আর আমি গ্যারান্টি দিলাম, আপনি যদি এই একই ক্যাটাগরির মধ্যে দুরকম চ্যানেল ছাড়েন, তাহলে ওই দুরকম ভিডিও আপনি ছাড়েন, কোনো সমস্যা হবে না। কারণ দুরকম বলতে কোথায় বোঝালাম, একই ক্যাটাগরি, আগেই বলেছি একই ক্যাটাগরির মধ্যে দুটো ভিডিও একই হবে। আপনার লং ভিডিও যেখান থেকে ছেড়েছে সেই লং ভিডিও থেকে আপনি কাট কাট করে আপনি কিন্তু শর্ট ভিডিওতে আপলোড করতে পারেন। এতে কি আবার আপনার চ্যানেলে রিচ বেড়ে যাবে, সাবস্ক্রাইবার বেড়ে যাবে এবং আপনার ভাইরাল হওয়ার চান্স থাকবে। কারণ আপনারা জানেন লং ভিডিও থেকে শর্ট ভিডিওতে এখন রিচ সব থেকে বেশি, র্যাঙ্কিংয়ে সবসময় বেশি এগিয়ে থাকে শর্ট ভিডিও। কারণ এর কোনো নোটিফিকেশন জানে, এর সামনাসামনি আপনি যখনই আপনি শর্ট ভিডিও স্ক্রল করবেন তখনই কিন্তু আপনার শর্ট ভিডিও চলে আসবে। তো এই জন্য শর্ট ভিডিও সব থেকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যে শর্ট ভিডিও থেকে আপনার চ্যানেলটা ভাইরাল করার একটা সহজ পদ্ধতি। তা বন্ধুরা, এই ছিল আপনার কাছে আজকে ভিডিও। আপনাদের যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটা LIKE করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর বন্ধুদের সাথে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব মানে SHARE করবেন, যাতে তারা এইসব ব্যাপারগুলো জানতে পারে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।